আজ দুপুরে জেলা হাসপাতাল ও আরজিএম হাসপাতালে পরিদর্শনে আসেন স্বাস্থ্য দপ্তরের ডিরেক্টর সঞ্জীব কুমার দেববর্মা ও জয়েন্ট ডিরেক্টর সৌভিক দেববর্মা। তারা প্রথমে জেলা হাসপাতালে মেডিকেল সুপারের সাথে বৈঠক করেন। বৈঠকের পর জেলা হাসপাতাল পরিদর্শন করেন। জেলা হাসপাতাল পরিদর্শন শেষে তারা চলে আসেন আরজিএম হাসপাতালে। আরজিএম হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকের মুখোমুখি হয়ে ডিরেক্টর সঞ্জীব কুমার দেববর্মা জানান, আগামী এক সপ্তাহের মধ্যে জেলা হাসপাতালে শিশুদের NICU চালু হচ্ছে এবং আগামী 15 দিনের মধ্যেই মেডিসিন আইসিইউ চালু হবে। তবে ডিরেক্টর স্বীকার করেন, জেলা হাসপাতালে বর্তমানে স্টাফ নার্সের অভাব রয়েছে। আরজিএম হাসপাতালের ক্ষেত্রে তিনি বলেন, জেলা হাসপাতালে চালু হওয়ার আগে এই হাসপাতালে সমস্ত পরিষেবা ছিল। বর্তমানে ডিমান্ডের উপর ভিত্তি করে পুনরায় আরজিএম হাসপাতালের শিশু, প্রসূতি ও মেডিসিন বিভাগে সম্পূর্ণরূপে চালু করা হবে।
স্যার, ওই পার্টটা তো পুরোটাই কন্ডেম। এখানে তো আমরা এদিকে সিজারিয়ান।
আচ্ছা, ডেলিভারি পেশেন্টকে উপরে উঠতে হয়?
আর এখন আমরা আরজিএম হসপিটাল ভিজিট করছি। মোটামুটি আমাদের দেখা শেষ। তো দেখার বিষয়গুলো একটু বলবো। দেখার বিষয়টা হচ্ছে ডিস্ট্রিক্ট হসপিটাল এবং sub divisional hospital, এটির একটা স্ট্রাকচারাল গাইডলাইন আছে, কত বেডের হবে, এটা 1 নম্বর, কী কী ফ্যাসিলিটি থাকতে হবে 2 নম্বর, আর হচ্ছে ম্যান পাওয়ার R equipments for the facility for the diagnostic investigations। এটা আপনার ল্যাবরেটরি ডায়াগনোসিসে আছে এবং রেডিওলজিক্যাল ডায়াগনোসিসের ফ্যাসিলিটি থাকতে হবে। তো সব মিলিয়ে আমার দেখার ব্যাপার হচ্ছে আমার ইনফ্রাস্ট্রাকচার বা আমাদের এই বিভিন্ন পরিষেবা দিতে গেলে যে সমস্ত পরিকাঠামো দরকার এগুলি আছে কি না, আর ইকুইপমেন্টসগুলি ঠিকঠাক আছে কি না, থাকলে কী কী পর্যায়ে আছে এবং এগুলি সঠিক ব্যবহার হচ্ছে কি না দেখা। আর হচ্ছে আমাদের পরিষেবা দিতে গেলে যে সমস্ত আনুষঙ্গিক ব্যাপারগুলো চলে আসে সামনে, যেমন আপনার ম্যান পাওয়ার, শুধু ডক্টর দিলেই হবে না, সঙ্গে অন্যান্য paramedical staff including nursing staff সবই থাকতে হবে সঠিকভাবে। তো যেটা যে পরিমাণ থাকার দরকার সেটা আপনারা জানেন, অল ওভার আমাদের স্টেটেই এটা একটা ক্রাইসিস আছে। সে ডাক্তারই বলুন, নার্সিং স্টাফসই বলুন, প্যারামেডিক্যাল স্টাফস, ল্যাব টেকনিশিয়ানই বলুন, কিছু না কিছু একটা পরিসংখ্যানগতভাবে ঘাটতি একটু আছে। তো আমাদের তো ঘাটতি নিয়ে চলতে হবে। তো এর মধ্যেও আমার দেখার ব্যাপার হচ্ছে যে আমরা সঠিকভাবে পরিষেবা দিতে পারছি কিনা। তো দুটো জায়গাতে আমি দেখে আসলাম যে পরিষেবা দিতে গেলে আমাদের যা যা থাকার দরকার মোটামুটিভাবে সবটাই ঠিকঠাকই আছে। কিছু কিছু জায়গায় যেমন কয়েকটা মেশিন আছে, কিন্তু এটা ঠিকভাবে চলছে না, এগুলো আমরা দেখছি। আর কোন কোনো জায়গাতে মেশিন নেই, ইকুইপমেন্টস নেই, এগুলোও আমরা দেখছি। আর কোনো কোনো জায়গাতে ধরুন আপনাদের অন্যান্য ডিপার্টমেন্টের হেল্প লাগবে, যেমন আমাদের মিউনিসিপ্যালিটির হেল্প লাগবে, তারপরে ইলেকট্রিক্যাল হেল্প লাগবে, জেডব্লিউএস এর হেল্প লাগবে, এগুলো আমরা ওদের সঙ্গে আজকে on the spot কথা বলেছি। তো সবটাই মিলিয়ে আমার আজকে এই দুদিন আমি ঘুরবো এখানে। ঊনকোটি প্রায় শেষের পথে। যাওয়ার সময় আমরা কুমারঘাট ঢুকবো, ঢুকে নর্থে চলে যাব। ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালটা ভিজিট করব। আজকে রাত্রে মোটামুটি ভিজিট হবে এবং ওনাদের সঙ্গেও আজকে আমরা যেভাবে ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালের ডাক্তারবাবুর সঙ্গে বসলাম, এখানে আরজিএম হসপিটাল ডাক্তারবাবুর সঙ্গে বসলাম, কথা বললাম, সেভাবে কালকে আমরা ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালের ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো, বলে আমরা ওদেরও বক্তব্য শুনবো, শুনে চেষ্টা করব যে আমাদের তরফ থেকে Tripura Health and Family Welfare Department এই তরফ থেকে আমাদের আর কী কী কাজ করা উচিত, কীভাবে জনসাধারণের কাছে সঠিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া যায়, সেটা আমরা চেষ্টা করব।
জেলা হাসপাতালে আইসিইউ বিভাগটাকে চালু হতে পারে?
হ্যাঁ, জেলা হসপিটালের আইসিইউ বিভাগটা মোটামুটি মনে হয় আর সপ্তাহ খানেকের মধ্যে, বিশেষ করে নবজাতক শিশুর যে আইসিইউটা, এনআইসিইউটা, এটা চালু হবে। আমরা দেখে আসি সবটাই ঠিকঠাক আছে। আর মেডিসিন আইসিইউটা, এটাও চালু হবে, তবে আশা করি এটা আর 15-20 দিনের মধ্যে চালু হবে। এটাও সব ঠিকঠাক আছে, শুধু নার্সিং স্টাফ নার্সের একটু ঘাটতি আছে জেলা হসপিটালে, ওইটা হলে এটাও চালু হবে।
আর পাশাপাশি আরজিএম মানে আমাদের কৈলাসহর মহকুমা হাসপাতালের শিশু বিভাগ কিংবা গাইনো বিভাগে কি কোনো মানে পরিষেবা উন্নতকরণের কোনো পরিকল্পনা রয়েছে কিংবা ওটি পরিষেবা?
দেখুন, এটা ডিপেন্ড করবে বা নির্ভর করবে এটার প্রয়োজনীয়তার উপরে। ডিস্ট্রিক্ট হসপিটাল হওয়ার আগে এই কৈলাসহর মহকুমা হসপিটালটাই ছিল কিন্তু আপনার একই মাত্র বড় হসপিটাল।
জেলা হাসপাতাল।
এখানে কিন্তু সবটাই চালু ছিল, সব বিভাগগুলো চালু ছিল। দেখে আসলাম এখানে অপারেশন থিয়েটারও চালু ছিল। তো ডিস্ট্রিক্ট হসপিটাল হওয়ার পরে ডেফিনেটলি এখানে কাজের লোডটা কমে গিয়েছিল এবং আস্তে আস্তে হয়তো বা এখন আবার ডিমান্ড আসছে। তো সবটাই ডিপেন্ড করছে এখানের ঠিক ঠিক ডিমান্ডটা কীরকম আছে ওইটার উপরে। যদি দেখা যায় যে ডিমান্ড ঠিকঠাক আছে, তাহলে এখান থেকে প্রপোজাল যাবে যে এখনও আগের মতোই সব বিভাগগুলি চালু করা হোক, বিশেষ করে শিশু বিভাগ এবং প্রসূতি বিভাগ এবং মেডিসিন বিভাগ, এই তিনটে বিভাগ চালু করার জন্য এখান থেকে প্রপোজাল গেলে আমরা চেষ্টা করব আবার যত তাড়াতাড়ি সম্ভব এটার জন্য চেষ্টা করা।